বেশ কিছুদিন ধরে একটি বিষয় লক্ষ্য করছি, যে কোনো ছুতানাতায়, যে কোনো ঘটনায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আলোচনায় টানতে পারলে, এমনকি সেনাবাহিনী নিয়ে কথা বলতে পারলে কিংবা আক্রমণ করতে পারলে কেউ কেউ যেন বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। সেনাপ্রধানকে আক্রমণ করে কথা বলতে পারলেই কেমন যেন নিজেকে গুরুত্বপূর্ণ কিংবা দামি মানুষ, না দামি মানুষ বলবো না, দামি নেতা, প্রভাবশালী নেতা বা হোমরা চোমরা হিসেবে উপস্থাপন করা যায়। কথা বলার সময় তাদের শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ যত অশোভন হবে, অশ্লীল হবে, ততই যেন নেতার গুরুত্ব ও মাহাত্ম্য প্রকাশ পায়। সেনাপ্রধানকে কারো কারো কাছে যেন মনে হয় পাড়া মহল্লার প্রতিপক্ষ, সেনাবাহিনী হয়তো পাড়ারই কোনো ক্লাব বা সংস্থা। মনে রাখা দরকার, আমাদের গর্ব ও গৌরবের প্রতীক, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হলো বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী। তো এমন একটি প্রতিষ্ঠান এবং তার প্রধানকে নিয়ে আমরা এত তুচ্ছ তাচ্ছিল্য করছি কেন? এত হুমকি ধামকি দিচ্ছি কেন? সব বিষয় নিয়ে এভাবে রাজনীতি বা করছি কেন? এবং সেই রাজনীতিতে সেনাপ্রধান ও সেনাবাহিনীকে বারবার টার্গেট করছি কেন? দেশে বা সমাজে এমন কেউ কি নেই যিনি বা যারা বলবেন সব বিষয় নিয়ে রাজনীতি করা ঠিক নয়, কিংবা কেন বলছেন না ঠিক কোথায় থামতে হবে, কোথায় থামা উচিত? প্রশ্ন করতে পারেন, সেনাবাহিনী কি ভুল করতে পারে না? সেনাপ্রধান কি ভুলের ঊর্ধ্বে? নিশ্চয়ই না। সেনাপ্রধান যেহেতু মানুষ এবং সেনাবাহিনী যেহেতু মানুষদেরই প্রতিষ্ঠান, ভুল তো হতেই পারে, এমনকি অন্যায়ও হতে পারে। তাই বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বাহিনী এবং এর প্রধানকে নিয়ে যার যা মনে চাইল, যেভাবে মনে চাইল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উত্থাপন করতে হবে, অথবা রাস্তায় দাঁড়িয়ে চোখ রাঙিয়ে তর্জনী উঁচিয়ে সস্তা বক্তৃতা করতে হবে নিজেকে হিরো প্রমাণ করবার জন্যেই? কই, এমন অসভ্য আচরণের পরও তো সেনাপ্রধান বা সেনাবাহিনীর প্রতিক্রিয়া দেখায়নি। দেখালে কি হতে পারত একবার ভাবুন। দেশের সাধারণ মানুষ শান্তি চায়, স্থিতিশীলতা চায়, অহেতুক গুন্ডামি মাস্তানি দেখতে চায় না। আশা এবং স্বস্তির কথা, হিরোইজমে আক্রান্ত মহান নেতারা ইতিমধ্যে রণে ভঙ্গ দিয়েছেন, চুপ করে গেছেন, বলা যায় চুপসে গেছেন।
আমি মনে করি এমন অহেতুক হুঙ্কারেরও যেমন প্রয়োজন ছিল না, এখন যে মিউ মিউ করে কথা বলছেন তারও আসলে কোনো দরকার ছিল না। হ্যাঁ, জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে আমাদের প্রত্যাশা বেশি। এই প্রত্যাশার পারদ তিনিই বাড়িয়েছেন। গত পাঁচ আগস্ট জাতিকে আশ্বস্ত করেছিলেন তিনি দায়িত্ব নিয়েছেন, তিনি দেখছেন সবকিছু, বলেছিলেন সব ঠিক হয়ে যাবে। জানি না গত সাড়ে আট মাসে সবকিছু কতটা ঠিক হয়েছে। তবে তাকে নিয়ে জনমনে যে সন্দেহ বা সংশয় ছিল, কখন কি করে বসেন, উচ্চাভিলাষী হয়ে ওঠেন কিনা, তা প্রায় উতরে গেছে বা উবে গেছে বলতে পারি। তিনি ঠান্ডা মাথায় ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করেছেন এবং বিরূপ পরিস্থিতিতেও পেশাদারিত্ব বিসর্জন দেননি, জাতীয় ঐক্যের প্রতীক হয়ে আছেন। লক্ষ্য করলে দেখবেন সেনাপ্রধান প্রায়ই সংবাদের শিরোনাম হন। তার প্রতিটি কথা নিয়ে গভীর বিশ্লেষণ চলে পক্ষে বিপক্ষে। তিনি ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন, ব্যাস শুরু হয়ে গেল জল্পনা কল্পনা। কোন বিদেশে সফরে গেলেন, অতএব নানান কল্পকাহিনী ছড়াতে শুরু করলো। সোশ্যাল মিডিয়া তো প্রায়ই সরগরম হয়ে ওঠে, ক্যান্টনমেন্টে কি হচ্ছে, সেনা অভ্যুত্থান হতে পারে, জেনারেল ওয়াকার কি ক্ষমতা নিয়ে নিচ্ছেন? অর্থাৎ যার যেভাবে মনে হচ্ছে মনের মাধুরী মিশিয়ে খবর তৈরি করে ছড়িয়ে দিচ্ছেন। অবশ্য সেনাপ্রধানও কম যান না, তাকে নিয়ে কিংবা সেনাবাহিনীকে নিয়ে যখনই জনমনে সন্দেহ সংশয় দানা বাঁধে, তিনি হুট করে হাজির হন যমুনায়। প্রধান উপদেষ্টার সামনাসামনি বসে মুখোমুখি কথা বলে সকলের জল্পনা কল্পনায় পানি ঢেলে দেন। আবারও সবকিছু স্বাভাবিক চলতে থাকে আরেকটি গুজবের খিচুড়ি তৈরি হওয়া পর্যন্ত। সেনাপ্রধান অতি সম্প্রতি রাশিয়া ক্রোয়েশিয়া সফরে গেলেন। একদল বসে গেল, কেন তিনি এই সময়ে রাশিয়া সফরে গেলেন, কি উদ্দেশ্য, ফিরে আসার পর কি হবে? কেউ কেউ তার ভারত রাশিয়া সমীকরণ মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ ললাট লিখনও ফাইনাল করে ফেললেন। জেনারেল ওয়াকারের রাশিয়া সফরকালে পাঁচ সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে মর্মে খবর ছাপা হলো ভারতের এক গণমাধ্যমে। তাতে আবার প্রধান উপদেষ্টাকে ভিলেন বানানোর অপচেষ্টা দেখলাম আমরা। শিরোনামটা কি ভয়ঙ্কর! শিরোনাম হলো, তলে তলে খেলছেন ইউনূস, সেনাপ্রধান দেশ ছাড়তেই বাংলাদেশে বন্দী পাঁচ সেনা কর্মকর্তা। তারা প্রশ্ন তুলেছে বাংলাদেশে আবার বড় কিছু হতে চলেছে। রাশিয়া এবং বাংলাদেশের সম্পর্ক মজবুত হলে ভারতেরই লাভ হবে, এমন কথাও বললেন কেউ কেউ। তাদের যুক্তি, রাশিয়ার সঙ্গে বাংলাদেশের সামরিক যোগসূত্র আরো মজবুত হলে চীনের আধিপত্য কমে যেতে পারে। অথচ প্রফেসর ইউনূস বলছেন চীনকে আরো ঘনিষ্ঠভাবে পাশে পেতে চায় বাংলাদেশ।
তো সে রাশিয়া সফর শেষে দেশে ফিরে কষ্টকল্পিত গুজবে পানি ঢেলে দিলেন জেনারেল ওয়াকার। সৌহার্দ্য ধরে রাখার বার্তা উচ্চারণ করে বললেন, এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার, এখানে সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই। আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই, আমরা হানাহানি বিদ্বেষ চাই না। আবার ঢাকা সেনানিবাসে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘের under secretary general Jean Pierre Lacroix, আলোচনার পালে নতুন হাওয়া লাগে। বলাবলি শুরু হয়, যেহেতু জেনারেল ওয়াকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়, অতএব তার সঙ্গে লাক্রোয়ার এই সাক্ষাৎ বেশ তাৎপর্যপূর্ণ। অথচ আমাদের মিডিয়ার রিপোর্টেই জানা গেল, সাক্ষাৎকালে মিস্টার লাক্রোয়া জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন সংক্রান্ত প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির ইস্যু নিয়ে কথা বলেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস চীন সফরে থাকাকালে বাংলাদেশে আসেন মার্কিন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল জোয়েল জেভি ভয়েল। এটা নিয়েও ফিসফাস গুঞ্জন উঠল এখানে সেখানে, বাংলাদেশে আসলে হচ্ছেটা কি? অথচ এই সফর বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে দৃঢ় সম্পর্কের বিষয়ে মার্কিন সেনাবাহিনীর প্রতিশ্রুতি আরো জোরদার করেছে, এমনটি আমাদেরকে জানানো হয়েছে। মার্কিন জেনারেল অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর অব্যাহত সমর্থনের কথা স্বীকার করেছেন। এছাড়া যুক্তরাষ্ট্র কোন কোন ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীকে সহায়তা দিতে পারে তা নিয়েও আলোচনা হয়েছে। অর্থাৎ আবারও গুজবের কারিগররা হতাশ। এভাবেই গত সাড়ে আট মাসে বিভিন্ন সময়ে যখনই কোনো গুজব এখানে সেখানে উচ্চারিত হয়েছে, তার সমাধানও দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের গর্ব ও আস্থার প্রতীক। দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য সেনাবাহিনীর প্রত্যেক সদস্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য সদা প্রস্তুত রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং বিভেদের বিষয়টি তুলে ধরতে জেনারেল ওয়াকার কারো নাম না নিয়েই যখন বলেন এনাফ is enough, তা নিয়ে নানান জল্পনা তৈরি হলেও এটি যে জাতীয় ঐক্য এবং সংহতির লক্ষ্যেই উচ্চারিত হয়েছে, এতদিনে তা সবার কাছে স্পষ্ট হয়েছে। আবার দেখুন, সেনা বনাম ছাত্র নেতার দ্বন্দ্ব বা বিতর্ককে পাত্তাই দিল না সেনাবাহিনী। উল্টো জেনারেল ওয়াকার বললেন, বাংলাদেশ সেনাবাহিনী জুলাই যোদ্ধাদের স্বপ্ন পূরণে সবসময় পাশে থেকেছে, পাশে থাকবে। আচ্ছা, আমরা কিভাবে ভুলে যাই এই সেনাবাহিনী এবং সেনাপ্রধান গত বছরের তিন আগস্ট ছাত্র জনতার উপর গুলি না চালানোর সিদ্ধান্ত না নিলে পরিস্থিতি কি হতো?
বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে নিয়ে নানান বিবৃতি, পাল্টা বিবৃতি উৎকণ্ঠা জাগায় সবার মনে। তবু গুজবে বিচলিত না হয়ে সেনাবাহিনী বরং আরও একতাবদ্ধ হয়ে দেশ ও জাতির জন্য কাজ করছে। এটাকেই বলে পেশাদারিত্ব, এটাই হলো সাংবিধানিক দায়িত্ব পালন। তাই বিভ্রান্তিকর বক্তব্য যা আশঙ্কার জন্ম দেয়, যা দেশ ও সশস্ত্র বাহিনীর জন্য অকল্যাণকর, তা পরিহার করা উচিত। মাঠ পর্যায়ে থাকা সেনা সদস্যদের মনোবলের উপর প্রভাব ফেলতে পারে কেবল হিরোইজমের জন্য কিংবা উদ্দেশ্য প্রণোদিত লক্ষ্য নিয়ে স্পর্শকাতর মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত। কোনো মিথ্যা প্রচারণা নিজেদের মধ্যে অনৈক্য আর ভুল বোঝাবুঝির চোরাপথ যেন প্রশস্ত না করে, গণ আন্দোলনে তরুণ প্রজন্মের মৃত্যুঞ্জয়ী ভূমিকা এবং অর্জন যেন নষ্ট না করে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সেনাপ্রধান ও সেনাবাহিনীকে টার্গেট করে তির্যক মন্তব্য, সন্দেহ ও কাদা ছোড়াছুড়ি জাতিকে কিছুই দেবে না, কেবলই হতাশ করবে। সকলকে ধন্যবাদ।